আজ মঙ্গলবার 25শে চৈত্র 2025 সালের ৮ই এপ্রিল মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর বীজ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না। Rajyog চ্যানেলের তরফ থেকে সনাতনী হিন্দু ভাই বোনেদের, বিশেষ করে বৈষ্ণবদের জানাই আজ কামদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। একাদশীর এই মহান ব্রত অবশ্যই আপনারা পালন করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর যারা একাদশীর এই মহান ব্রত পালন করতে পারবেন না তারা আজ নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, তামসিকতা থেকে একটু দূরত্বতা বজায় রেখে চলার চেষ্টা করুন। যতটা সম্ভব আজ অবশ্যই আপনারা আপনাদের মাতা পিতা অর্থাৎ জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুর ভক্তি, তাদের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি আপনাদের নমনীয়তা, এগুলি কিন্তু আজ পরীক্ষার বিষয়বস্তু হতে চলেছে। এখানে আপনারা নিজেদেরকে উত্তীর্ণ করবার চেষ্টা করুন। আজ যেহেতু মঙ্গলবার, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। আগত শনিবার কিন্তু হনুমান জয়ন্তী, এখন থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করে দিন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মানসিকভাবে হালকা অনুভব করবেন। জীবনকে উপভোগ করবার জন্য সঠিক মেজাজেও আপনারা থাকবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ কোনো না কোনো ক্ষেত্রে আর্থিক যোগান দিতে আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গেরা তৈরি থাকবে। চাকরিজীবী যারা আছেন, সহকর্মীরা অন্যান্য দিনের তুলনায় আজ আপনাকে আরও অনেক কাছ থেকে চিনতে চলেছে। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। পুরনো দিনের কোনো আত্মীয় স্বজন বা পুরনো কোনো আত্মীয় পরিজন সমস্যার সৃষ্টি কিন্তু করতেই পারে। টাকা পয়সা, ভাব ভালোবাসা, পরিবার সবার থেকে দূরে সরে গিয়ে অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান। মানসিক প্রফুল্লতা নিশ্চিতভাবে আপনারা অর্জন করতে সক্ষম হবেন।